আজকের সৌদি আরবে একদল মানুষের আবির্ভাব হয়েছে, যারা নিজেদেরকে সেকুলার দাবি করে, সেকুলার সালাফি, সেকুলার মুসলিম, সেকুলার আরব। তারা কি বলে জানেন? তারা বলে, "আসসালামু আলাইকুম আমাদের কৃষ্টি কালচার নয়, আসসালামু আলাইকুম ইসলামী কৃষ্টি কালচার। আমাদের কৃষ্টি কালচার কি? আমরা আরব, আমরা সৌদি আরবের মানুষ, আমরা কুয়েত, কাতার, বাহরাইনের মানুষ। আমাদের কৃষ্টি কালচার হচ্ছে সাবাহ আল খায়ের, সাবাহ আন নূর, good morning, good evening, এই বলে সুস্বাগতম জানানো আরবি ভাষায়, এটা আমাদের নিজস্ব কৃষ্টি কালচার। আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম থেকে আমদানি করেছেন, আমাদের নিজস্ব নয়। নাউজুবিল্লাহ। এই ধরনের মুসলমানের উদ্ভব হচ্ছে সৌদিতে, সেকুলার মুসলিম। কেন? আল্লাহ রাসূলের আবির্ভাবের আগে আবু জাহাল, আবু লাহাব, তারা তো সাবাহ আল খায়ের, সাবাহ আন নূর বলেই স্বাগতম জানাতো মানুষকে। আল্লাহ রাসূলই তো শিখিয়েছেন আসসালামু আলাইকুম। ওই ধরনের কিছু সেকুলার নামধারী মুসলিম বাংলাদেশেও আছে, যারা বলে পহেলা বৈশাখ আমাদের কৃষ্টি কালচার, ইসলাম আমি মসজিদে মানব, আর মসজিদ থেকে বের হওয়ার পরে পহেলা বৈশাখও পালন করব। এরা নামকাওয়াস্তে মুসলিম, এরা এখনো পরিপূর্ণ মুসলমান হতে পারেনি।